নাজমুল আবেদিন ফাহিম আমাদের বাংলাদেশের ক্রিকেটের প্রশিক্ষকদের প্রশিক্ষক এবং সাকিব আল হাসানের প্রশিক্ষক। আমাদের সকলের প্রিয় বাংলাদেশের লিজেন্ড, কারণ হচ্ছে বাংলাদেশের যত ক্রিকেট প্রশিক্ষক আছে তাদের প্রশিক্ষক আমাদের গুরু নাজমুল আবেদিন ফাহিম স্যার আমাদের মাঝে ইতিমধ্যে এসে হাজির হয়েছেন এবং সাকিব আল হাসানেরও গুরু আমাদের নাজমুল আবেদিন ফাহিম স্যার। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের দীর্ঘদিন যে মানুষটি বাংলাদেশের লিজেন্ড খেলোয়াড় তৈরি করেছেন, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক। আমাদের মাঝে রুবেল এসে হাজির হয়েছে। রুবেল, নুরুল হাসান, সোহান, সোহান, হ্যাঁ সোহান এইখানে চলে এসো সামনে। শুধু স্যার বসুক, তোমরা দাঁড়াও তাহলে ভালো হবে। স্যার শুধু বসুক, চেয়ার সরাই দাও, শুধু স্যার বসুক।
আপনারা একটু দূরে থাকুন। শুধু ক্রিকেট প্রেমীরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একের পর এক মঞ্চ আলোকিত করেছে খেলোয়াড় বাদে যারা হ্যালো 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 এই মাইক হ্যাঁ আবার হ্যালো
মঞ্চের পেছনে, মঞ্চের পেছন থেকে সবাইকে নামার অনুরোধ করছি। মঞ্চের পেছনে শুধু আমাদের খেলোয়াড়রা থাকবে এবং শ্রদ্ধেয় দুইজন শিক্ষক থাকবে, আর সবাই নিচে নেমে যাবে।
এবং সেই সাথে লেজেন্ড কোচ সকলেই কিন্তু এই মুহূর্তে এই মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে নুরুল হাসান সোহান, নাজমুল অপু, রুবেল হোসেন, মুসাদ্দেক সৈকত, হোসেন সৈকত, সোহাগ গাজী, নাইম ইসলাম, মোহাম্মদ মিথুন, মুনিম শাহরিয়ার, মেহেদি রানা, মিজানুর রহমান, সানজামুল ইসলাম সহ আরো অনেকেই। স্টারে এসে আমরা দর্শকদের পক্ষ থেকে তাদের জন্য একটা উইকেট। ইয়েস, মমিন, হ্যাঁ মমিনুল হক, ইয়েস, সবাইকে আমরা দেখতে পাচ্ছি। রিয়েলি আমরা সত্যি এরকমের একটি পরিবেশ মাগুরার ইতিহাসে আমরা কাউকে কোনোদিন দেখিনি। আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যারা মঞ্চে প্লিজ একটু খেলোয়াড় বাদে প্লিজ বেরিয়ে যান, আপনারা একটু আমাদেরকে সুযোগ করে দিবেন। সকলে আজকে সারাদিন ব্যাপী আমাদের মাঝে অবস্থান করবে আমাদের লিজেন্ড ক্রিকেটাররা, সুতরাং আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এবং সাধারণ দর্শক, ক্রিকেট প্রেমী যারা ক্রিকেটের মূল উৎস, আপনাদেরকেও দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা একটু কাইন্ডলি কাইন্ডলি বেরিয়ে একটু গ্যালারিতে বা আমাদের দর্শক সারিতে চলে যান। এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি সবার আগে যিনি এসছেন ইতিমধ্যে আমার পূর্ব ঘোষক কোচদের কোচ বলেছেন, সবার গুরু জনাব নাজমুল আবেদিন ফাহিম, এবং এইমাত্র উপস্থিত হয়েছেন যে মানুষটা আপনারা জানেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে চারবারের চ্যাম্পিয়ন করাতে সক্ষম হয়েছেন দেশ নন্দিত কোচ মোহাম্মদ সালাউদ্দিন। এবং একই সাথে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গাজী ট্যাঙ্কের সম্মানিত হেড কোচ মোহাম্মদ উজ্জ্বল, যিনি আপনারা জানেন যে ভাইনা ক্রিকেট একাডেমির কোচ হিসাবে এমপিএল এর দায়িত্ব পালন করেন এবং ভাইনা ক্রিকেট একাডেমিকে চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আমি দর্শকদেরকে বিনীতভাবে, আমরা জানি যে এটি স্বাভাবিক একটি দৃশ্য এবং সেই সাথে আপনারা জানেন যে দীর্ঘ আমি প্রশাসন, আমি পুলিশ প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যিনি দায়িত্ব নিয়ে এসেছেন সম্মানিত পুলিশ সদস্যগণ, তাদেরকে একটু সামনে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। ইয়েস, এটা হবে খেলার মাঠে আমাদের খেলোয়াড়রা খেলবেন, তখন আপনারা তাদেরকে উৎসাহিত করবেন, অনুপ্রাণিত করবেন। যাদের খেলা দেখবার জন্য আপনারা হাজার হাজার ঘন্টা ব্যয় করেছেন এবং তাদেরকে উৎসাহিত করেছেন, অনুপ্রাণিত করেছেন, যাদের ক্রীড়া নৈপুণ্য ভাসুরে উদ্ভাসিত হয়েছেন এবং বাংলাদেশকে বারবার বিজয়ের আলোয় আলোকিত করেছেন, আপনারা জানেন। এবং আমি অনুরোধ জানাচ্ছি আমাদেরকে এই সেশন কিছুক্ষণের মধ্যেই ম্যাচ গড়াবে মাঠে, সুতরাং আপনারা সুযোগ পাবেন। সব খেলোয়াড়রা পাবে মাঠে যান। ধন্যবাদ নয়, আমি বিনীতভাবে যারা গাড়িগুলো একবার মাঠের ভিতরে চলে এসছে, মাঠের বাংলোতে বাংলোতে আপনারা এমন ভাবে রেখেছেন যে অন্য গাড়িগুলো বেরোতে পারছে না। আমি ড্রাইভারদের উপরে আহ শ্রদ্ধা রেখে বলছি, আপনারা প্লিজ একটু দ্রুত গাড়িগুলো সরিয়ে।